আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখবেন বা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আজকে আসলে আপনাদের সাথে একটু এই ভিডিওটা করার যে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমার বাম পাশে বসা আছে, ওনার নাম হচ্ছে জাবের সাহেব, উনি হচ্ছে আল বারাকা গ্রুপের সিইও। তো আপনারা জানেন যে আমরা আসলে নিয়মিতভাবে ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো প্রসেস করে থাকি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে আমাদের কাছ থেকে বিভিন্ন মানুষ আসলে এই ধরনের সার্ভিস নিতে আসে। তো অনেকেই হয়তো বা ভিসা পায়, আবার অনেকে হয়তো ভিসা পায় না, সেটা ভিন্ন ব্যাপার। তবে এই জাবের ভাইয়ের সাথে আমাদের পরিচয়টা খুব বেশি দিনের না, ওনার সাথে সর্বশেষ লাস্ট 1 মান্থ আগে আসলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট হয়। পরে ওনার আসলে যে ম্যানেজার ছিল উনি আমাদের কাছে এসে এই ভাইয়ের একটা নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসা ফাইল প্রসেস করার জন্য আমাদের কাছে ওনার ফাইলটা সম্পূর্ণ দেয়। পরে আমরা আসলে ওনাকে আশাবাদী করি, উনি আসলে যথেষ্ট স্ট্রং ডকুমেন্টস ওনার ছিল, উনি হলো এক গ্রুপের আলবারাকা গ্রুপের সিইও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গত 3 থেকে 4 দিন পূর্বে ওনার আমরা নিউজিল্যান্ডের মাল্টিপল ভিসাটা অলরেডি পেয়ে গেছি, ভিসাটা তার কাছেই আছে। তো আসলে এটা হচ্ছে মূল রিজনটা। এই কারণে ভাই আসলে খুশির সংবাদ আমাদেরকে একসাথে একটু খাওয়ানোর ব্যবস্থা করছে, পাশাপাশি একটু ছোট্ট অনুষ্ঠানে একটা কেক কাটার মধ্য দিয়ে আসলে আনন্দটাকে আমরা একটু উদযাপন করতে চাই, এই কারণে আসলে মূলত এখানে আসা। তো ভাই আপনার কাছে আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে আসলে আমাদের এই যে ট্যুরিস্ট ভিসার কাজ করতে এসে আমাদের এই প্রতিষ্ঠানের সমস্ত সার্ভিসগুলো আপনার কাছে কেমন লাগলো, আপনি যদি একটু সংক্ষিপ্ত বলেন আমার অডিয়েন্সদের জন্য।
আমি আমি অনেক জায়গায় ট্যুরিস্ট ভিসার সার্ভিস নিতে গেছি বাংলাদেশে অনেক বড় বড় ট্রাভেল এজেন্সিতে। তো এখানে সবচেয়ে যে বিষয়টা আমার কাছে ভালো লাগছে, যে আমার কাজটা করছে এখানে তানজির ভাই আর হচ্ছে যে সালেহিন, এই বিশেষ করে দুজনের আন্তরিকতা আমার খুব ভালো লাগছে। অনেক বড় বড় ট্রাভেল এজেন্সিতে আমি গেছি, অনেক বড় বড় এজেন্ট, অনেক মানে ব্র্যান্ড সম্পূর্ণ অনেক ইয়েতে আমি কাজ করাইছি, কিন্তু এই সালেহিন এবং তানজির ভাইয়ের যে আন্তরিকতা এবং ওই ম্যাডামটার নাম কি জানি, ইমা ম্যাডাম সহ ওনাদের একটা এই যে টিম সাপোর্ট, এটা খুব ভালো লাগছে।
ইমা ম্যাডাম,
আমি আশা করতেছি এভাবে যদি ওনারা কাজ করতে পারে, বিশেষ করে সামনের দিকে ইনশাল্লাহ এই যে আমি যেটা লিখছি get together with Express Holiday 365 and Abdullah Al Jaber, এরকম অনেকে কেক নিয়ে আসবে আর অনেক বড় বড় গিফট নিয়ে আসবে। এই ওনারা যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে, এবং আমি আশা করব আপনাদের যারাই কাজ করতে চান এখানে এসে কথা বলে যান। এবং বিশেষ করে এখানে বিশাল এক্সপার্ট টিম আছে, যে ম্যাডাম এবং সালেহিন সহ তানজির ভাই সহ, আশা করি খুব ভালো সাপোর্ট পাবেন। অন্য এজেন্সির তুলনায় ওনারা একটু আগ্রহ দিয়ে বা কঠোরভাবে জিনিসটা দেখে, তো আর ভিসা দেওয়া না দেওয়া সম্পূর্ণ এম্বাসি ব্যাপার, তারপরে ওনারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করে, এটাই।
আপনার কাছে আমি একটু প্রশ্ন করতে চাই যে আপনি যে নিউজিল্যান্ডের যে ভিসাটা পেলেন, এটা আসলে আপনার কতদিনের ভিতরে আপনার এই রেজাল্টটা আসলো এবং কি আপনি মানে কোন মেয়াদের ভিসাটা পেয়েছেন এই বর্তমানে অ্যাপ্লিকেশন করার পরে?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে এই ভিসার আসতে সময় লাগছে 18 দিন সময় লাগছে। এই ভিসা আসতে এমনি ওরা 3 সপ্তাহ সময় নেয়, বাট 18 দিনের মধ্যে আসছে। আর আমি মাল্টিপল এন্ট্রি পাইছি 1 ইয়ারের।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আসলে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন আশা করি ভাইয়ের কথাটা আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা আসলে ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো নিয়মিতভাবে প্রসেস করে থাকি। তো বেসিক্যালি আমাদের কাছে অনেক মানুষজনই আসে, কারো হয়তো বা ভিসা হয়, কারো হয় না। তবে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে চেষ্টা করি যাতে করে আমাদের এই কাজের মধ্য দিয়ে একজন মানুষ যদি ভিসা নিয়ে যদি প্রবাসে যায়, এই ভাই তো উনি যথেষ্ট পারফেক্ট হোক, উনি হয়তো ঘুরে আসবে। কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার এই যে অবস্থাটা আছে, এক্ষেত্রে কিন্তু আসলে আমরা আমাদের পক্ষ থেকে সর্বসময় একটা জিনিস চেষ্টা করি যে যারাই আমাদের কাছে আসুক সকলেই এখান থেকে ভিসা নিয়ে যাক। কারণ আসলে এই যে ভিসাগুলো পেলে আসলে তাদেরও আন্তরিকতা যথেষ্ট বেড়ে যায়। পাশাপাশি বাংলাদেশের মানুষ যখন বিদেশ যায় তখন কিন্তু আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গেলে আমাদের কাছেও ভালো লাগে। তো আসলে আপনারা যে যেখান থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Expert holiday 365। আমরা দীর্ঘদিনের পথ চলায় অনেকের ভিসা কাজ সম্পন্ন করতে সক্ষম হয়েছি। তো এই ধরনের ফাইল প্রসেস জড়িত যদি কোনো কাজে আপনাদের আমাদেরকে প্রয়োজন বোধ করেন, ডেসক্রিপশন বক্সে Office address দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে এসে এই ধরনের কাজ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।